সংঘর্ষ বিরতি মানে সব ঠিক এমনটা নয়। পাকিস্তানকে এখনও নানাভাবে চাপে রাখতে চায় ভারত। দুই দেশের মধ্যে উত্তেজনা একটু শিথিল হতে সীমান্তে বড় পদক্ষেপ নিয়ে ফেলল মোদী সরকার। মঙ্গলবার ওয়াঘা আটারি সীমান্তে শুরু হচ্ছে বিটিং রিট্রেট। পেহেলগাম হামলার পর পরিস্থিতি এখন অনেকটাই স্থিতিশীল, তাই এই সিদ্ধান্ত নিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। তবে বিটিং রিট্রেট শুরু হলেও সেই অনুষ্ঠান একাধিক বদল এনেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ। কেন্দ্র সরকারের নির্দেশ মেনে এখনই খোলা হবে না আটারি ওয়াঘা সীমান্তের গেট। রুদ্ধ প্রান্তে চলবে অনুষ্ঠান, পাশাপাশি হবে না করমর্দন। সাধারণভাবে বিটিং রিট্রেট অনুষ্ঠানে দুটি পর্যায়ে হামেশাই নজর কেড়েছে দেশবাসীর। একটি দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে করমর্দন এবং অন্যটি আকাশ ছুঁয়ে পা তোলা। কিন্তু এই দুটির মধ্যে কোনোটি আপাতত হচ্ছে না বলে জানা গিয়েছে বিএসএফ এর তরফে। মূলত পেহেলগামের ঘটনাকে মাথায় রেখে পাকিস্তানের মুখ দেখতে চায় না ভারত। তাই আগামীকাল যখন বিটিং রিট্রেট অনুষ্ঠান করবে সীমান্তরক্ষীরা, তাও পাকিস্তানের রেঞ্জার্স বাহিনীর সঙ্গে মুখোমুখি হবে না ভারতীয় বিএসএফ। এমনকি যে যে প্রক্রিয়া সীমান্তে এই ধরনের রিট্রেটের আয়োজন করা হয়, সেগুলো শুধু ভারতের সীমান্তের দিকেই করা হবে। পাকিস্তান রেঞ্জার্স বাহিনীর সঙ্গে কোনো রকম বিনোদন নয়। উল্লেখ্য, সাধারণভাবে বিটিং রিট্রেট অনুষ্ঠানে উপস্থিত থাকার অনুমতি থাকে সাধারণের কাছে। কিন্তু দুই দেশের সংঘর্ষের পর আগামীকাল প্রথমবার হওয়া বিটিং রিট্রেটে থাকতে পারবে না সাধারণ দর্শকরা। সীমান্তরক্ষীদের সূত্রে জানা গিয়েছে, আগামীকাল সংবাদ মাধ্যমকে সীমান্তে প্রবেশের অনুমতি দেওয়া হলেও এখনও প্রবেশ নিষিদ্ধ সাধারণের জন্য। তবে দুদিন পর থেকে তারা আসতে পারবেন এই অনুষ্ঠান দেখতে। পাশাপাশি শুধু ওয়াঘা সীমান্তেই নয়, একই সঙ্গে পাঞ্জাবের ফিরোজপুরের হুসেইনিওয়ালা সীমান্তেও আগামীকাল থেকে রিট্রেট শুরু হতে চলেছে। সেখানেও থাকছে একই বিধিনিষেধ। Bureau report, R E news.